নর্মালি হয়ে যায়। তো চারটে প্লাসেন্টা থাকে। তো প্লাসেন্টা অ্যান্টেরিয়ার, পোস্টেরিয়ার, fundal থাকে, আর হচ্ছে লো লাইং বা প্রিভিয়া যেটাকে বলা হয় ওটা থাকে। এবার বলি অ্যান্টেরিয়ার প্লাসেন্টা যেটা, অ্যান্টেরিয়ার প্লাসেন্টা কিন্তু সবসময় আমাদের সামনের দিকে অবস্থান করে। সামনের দিকে অবস্থান যে প্লাসেন্টা করে তাকে বলা হয় অ্যান্টেরিয়ার প্লাসেন্টা। মেরুদণ্ড মানে আমাদের পিছনের দিকে যে প্লাসেন্টা থাকে বা গর্ভফুল থাকে অবস্থান করে যেটা, সেটাকে বলা হয় পোস্টেরিয়ার। ফান্ডাল যেটা হচ্ছে একদম উপরের দিকে থাকে, উপরের দিকে থাকে সেইটাকে বলা হয় তোমার ফান্ডাল প্রিভিয়া, যেটা মুখের কাছে থাকে, পুরো মুখটাকে মানে জরায়ু মুখটাকে বন্ধ করে রেখে দেয়। বেবির মাথা থাকে তোমার উপরের দিকে বা নিচের দিকে এরকমই হয়। তো বেবির মানে জরায়ুটাকে পুরো বন্ধ করে রেখে দেয় গর্ভফুল দিয়ে, তো এটাকেই বলা হয় কিন্তু প্রিভিয়া। নেক্সট বলি অ্যান্টেরিয়ার প্লাসেন্টা। অ্যান্টেরিয়ার প্লাসেন্টা থাকলে প্রথমের দিকে কিন্তু প্লাসেন্টা অ্যান্টেরিয়ার পোস্টেরিয়ার যাই থাকুক না কেন ঠিক আছে, কিন্তু 7 মাস।